মার্কিন প্রেসিডেন্ট Donald Trump দ্বিতীয় দফায় ক্ষমতা গ্রহণ করেই একের পর এক পদক্ষেপ নিয়ে উত্তপ্ত করে রেখেছেন বিশ্ব রাজনীতির মঞ্চ। সে ধারাবাহিকতায় আগে গাজা খালি করার পরিকল্পনা জানালেও এবার সরাসরি হুমকি দিয়ে বসলেন উপত্যকা নিয়ন্ত্রণাধীন সশস্ত্র সংগঠন Hamas কে। তিনি স্পষ্ট জানিয়ে দেন, যদি গাজায় আটক সব ইসরায়েলি ও মার্কিন জিম্মিকে দ্রুত মুক্তি দেওয়া না হয় তাহলে চরম পরিণতির জন্য থাকতে হবে প্রস্তুত। ট্রাম্পের কথায় ছিল না কোনো দ্বিধা। তিনি আরও জানান, একজন Hamas সদস্যও থাকতে পারবে না নিরাপদে। এই সতর্কবার্তা এসেছে এমন এক সময়ে যখন প্রথমবারের মতো মার্কিন সরকার ওয়াশিংটন থেকে সরাসরি দর কষাকষি চালাচ্ছে Hamas এর সাথে। দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্র সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করে রেখেছে Hamas কে। তবে এবারের পরিস্থিতি পুরোপুরি ভিন্ন। যুদ্ধবিরতির আলোচনার অংশ হিসেবেই যুক্তরাষ্ট্র কথা বলছে Hamas এর সাথে। কিন্তু ট্রাম্পের এই হুঁশিয়ারির পর সেই আলোচনা এখন কোথায় গিয়ে দাঁড়াবে তা নিয়েই এবার তৈরি হয়েছে নতুন শঙ্কা। এদিকে অবরুদ্ধ গাজায় ইসরায়েলের কঠোর অবরোধের কারণে খাদ্যের দাম আকাশচুম্বী হওয়ায় মানুষ হয়ে পড়ছে ক্ষুধার্ত। বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি এর মতে গাজায় মজুতকৃত খাবার দুই সপ্তাহেরও কম সময়ের মধ্যেই শেষ হয়ে যেতে পারে। অপরদিকে ইসরায়েলও ঘোষণা দিয়েছে, যতক্ষণ না Hamas তাদের চুক্তি মেনে নেয় ততক্ষণ গাজায় প্রবেশ করতে দেবে না কোনো ত্রাণ। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যেই ট্রাম্প সামাজিক মাধ্যমে পোস্ট করে বলেন, জিম্মিদের মুক্তি দাও, নয়তো ভয়ঙ্কর পরিণতির জন্য তৈরি থাকো। হোয়াইট হাউসে Hamas এর হাত থেকে মুক্তি পাওয়া আটজন জিম্মির সঙ্গে দেখা করেন ট্রাম্প। এরপরে তিনি দেন এই পোস্ট, ইসরায়েলের যা কিছু দরকার তার সবকিছুই তিনি দেবেন। Hamas কে নির্মূল করতে যা যা করা প্রয়োজন তা করা হবে। এদিকে Hamas এই কঠোর বার্তাকে দেখছে যুদ্ধবিরতি আলোচনার জন্য হুমকি হিসেবে। তাদের মুখপাত্র হাজেম কাশেম বলেছেন, ট্রাম্পের বক্তব্য যুদ্ধবিরতির চুক্তিকে আরও জটিল করে তুলেছে। এতে ইসরায়েল যুদ্ধ চালিয়ে যাওয়ার সাহস পাচ্ছে। Hamas এর দাবি, তারা প্রথম ধাপের চুক্তি মেনে নিয়েছে, কিন্তু ইসরায়েল এখন জুড়ে দিচ্ছে নতুন শর্ত। Hamas এর দাবি, যুদ্ধের স্থায়ী সমাপ্তি ছাড়া তারা কোনো নতুন প্রস্তাব মানবে না। Howlader Shamim, Rtv.